মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা নিশ্চিন্তপুর মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 20,000 টাকার জাল নোট। ধৃতের নাম টমাস শেখ। ধৃতকে সোমবার 12 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। জাল নোট পাচারের সঙ্গে আর কে বা কারা জড়িত, তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জাল নোট সহ এক যুবককে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থানার পুলিশ নিশ্চিন্তপুর মোড় সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে টমাস শেখ নামে এক যুবককে আটক করে। আটক করে হরিহরপাড়া থানার পুলিশ তল্লাশি চালিয়ে 20,000 টাকার জাল নোট উদ্ধার করে। ধৃতের বাড়ি হরিহরপাড়ার রুকুনপুর কলা বাগানপাড়া এলাকায়। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। জাল নোট পাচারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।